Hello friends, আজকে আবার হাজির হলাম নতুন একটা ছোট্ট গল্প নিয়ে। সেটা হলো দি জ্যাম, মানে গল্পটার নাম হলো জ্যাম, মানে রত্ন। তো আজকের এই ছোট গল্পে কিছু ইংরেজি শব্দের বাংলা আমি বলে দেব এবং এই গল্পের প্রতিটি লাইন বাংলায় আলোচনা করব। আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটন প্রেস করবেন, সাথে বেল আইকন আছে সেটার মধ্যে প্রেস করবেন, যাতে আমি যদি কোনো ভিডিও দেই সেটা নোটিফিকেশন সাথে সাথে আপনার পেয়ে যান। দেখা যাক আজকের এই গল্পে কি হয়। There was once a generous prince who used to distribute wealth to the poor people. There was once, সেখানে একজন জেনারেস প্রিন্স, উদার রাজকুমার, who used to, who মানে যে, ইউজ টু করতেন, ইউজ টু মানে এটা ব্যবহারিক বোঝায়, মানে এটা অভ্যাসগত কোনো কিছুকে বোঝায়। এটা পাস্ট ফর্মে আছে, তো এই সেন্টেন্সটা আমাদের পাস্ট টেন্সেই আছে। আমাদের অক্সিলারি অক্সিলারি ভার্ব আছে কি ওয়াজ, আর এখানে এটা কি পাস্ট ফর্মে মানে ভার্ব নাম্বার টুতে দেওয়া আছে। ইউজ টু ডিস্ট্রিবিউট মানে বিতরণ করতেন কি ওয়েলথ সম্পদ, কাদের, টু the poor people, গরিব মানুষকে সম্পদ বিতরণ করতেন। সেই জন্য এখানে তাকে বলা হয়েছে উদার রাজকুমার, জেনারাস মানে উদার। আচ্ছা, one day the prince decided to acquire more wealth by finding a gem that fulfilled everyone's wishes. One day, একদিন, the Prince, সেই রাজকুমার, ডিসাইডেড মানে ঠিক করেছিলেন, কি করতে, টু অ্যাকোয়ার মানে অর্জন করতে, সংগ্রহ করতে, জমা করতে, কি মোর মানে অনেক বেশি, ওয়েলথ সম্পদ, আরও সম্পদ, বাই দ্বারা, কি দ্বারা, ফাইন্ডিং পাওয়া বা খুঁজে আনা, এ জ্যাম একটা রত্ন খুঁজে আনে, খুঁজে এনে তার দ্বারা তিনি অনেক ধনরত্ন জমা করবার চিন্তা করেছিলেন বা ঠিক করেছিলেন। A gem that fulfilled এভরিওয়ানস উইশেস, যেটা পরিপূর্ণ করবে, পুরো করবে, কিসের? এভরিওয়ানস সবার, উইশেস সবার মনস্কামনা পূর্ণ করবে, ইচ্ছা পূর্ণ করবে। But the gem lay in a far away land. But মানে কিন্তু, the gem লে মানে রাখা আছে, কিন্তু সেই রত্নটা রাখা আছে কোথায়? In a far away land, অনেক দূরে একটা জমিতে, মানে অনেক দূরে একটা ল্যান্ড বলতে গেলে জমি বোঝাচ্ছে, কিন্তু একটা দেশ হবে এখানে, অনেক দূরে একটা দেশে সেখানে জেমটা রাখা আছে। When the prince arrived in the land, when মানে যখন, the Prince সেই রাজকুমার, অ্যারাইভড মানে পৌঁছেছিলেন, এখানে অক্সিলারি ভার্ব নেই, তো কি আছে এখানে? মূল ভার্বটা ভার্ব নাম্বার টু মানে পাস্ট ফর্মে আছে, অ্যারাইভ থেকে আসছে অ্যারাইভড ইন the land, সেই জায়গাতে, সেই ফারওয়ে ল্যান্ডে গিয়েছিলেন যখন, অ্যারাইভ মানে পৌঁছেছিলেন, হ্যাঁ, ইন the land সেই জায়গায় না। তো the people disliked him, the people মানে মানুষ, কোন জায়গার? সেই ফার অ্যাওয়ে ল্যান্ডের। ডিসলাইক মানে অপছন্দ, ডিসলাইকড হিম তাকে অপছন্দ করেছিল। এখানে লাইকের উল্টো হলো ডিসলাইক, লাইক মানে পছন্দ করা, ডিসলাইক মানে অপছন্দ করা। এটা আবার ইডি লাগানো আছে, তার মানে এটা পাস্ট টেন্সে আছে। এই পুরো সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে, এখানে অক্সিলারি ভার্ব নেই, শুধু মূল ভার্বটা পাস্ট ফর্ম মানে ভার্ব নাম্বার টু ফর্মে আছে। Ignoring the people, the prince straight went to the king. Ignoring মানে অগ্রাহ্য করে, উপেক্ষা করে, কাদের? দি পিপুল সেই দেশের মানুষদের। দি প্রিন্স এই রাজকুমার, আমাদের রাজকুমার কি করেছিল? স্ট্রেট ওয়েন্ট সোজা, স্ট্রেট মানে সোজা, ওয়েন্ট মানে যাওয়া, গিয়েছিলেন। তো গো হলো যাওয়া, ওয়েন্ট হলো গিয়েছিলেন। গো হলো ভার্ব নম্বর ওয়ান ফর্ম আর ভার্ব টু হলো ওয়েন্ট। তো এখানে ভার্ব টু আছে। কোথায় গিয়েছিলেন? টু the king, সেই দেশের রাজার কাছে গিয়েছিলেন। এই এই যে মানুষ তাকে যে ডিসলাইক করছে তাদের ইগনোর করে তিনি সেই দেশের রাজার কাছে গিয়েছিলেন, সোজা গিয়েছিলেন। The king told the prince, সে দেশের রাজা টোল্ড বলেছিলেন, কাকে? টেল থেকে আসছে টোল্ড, যেহেতু এটা ম্যাক্সিমামই পাস্ট ফর্মে আছে, পাস্ট টেন্সে আছে ম্যাক্সিমাম সেন্টেন্সগুলো, তো এখানে পাস্ট ফর্মেই আসবে। The king told the prince, সেই রাজকুমারকে বলেছিলেন সেই দেশের রাজা, দ্যাট যে a giant had been troubling his kingdom. Had been মানে জায়ান্ট মানে একটা দৈত্য, হ্যাড বিন মানে কি করছে, ট্রাবলিং করছিল, কি করছিল? ট্রাবলিং করছিল মানে ডিস্টার্ব দিচ্ছিল, কষ্ট দিচ্ছিল, যন্ত্রণা দিচ্ছিল। His kingdom, তার রাজত্বকে, তার রাজত্বকে সে রাজা বলছিলেন যে তার রাজত্বকে তখন সেই দৈত্য কি করছিল? ডিস্টার্ব করছিল। এখানে দেখুন একটা ব্যাপার, সেন্টেন্সের মধ্যে কি আছে? মূল ভাবের সাথে আইএনজি যুক্ত আছে। যখনই আমরা দেখব যে মূল ভাবের সাথে আইএনজি যুক্ত আছে, নিশ্চিন্তে আমরা বলতে পারবো এটা কন্টিনিউয়াস টেন্স। প্রথমে তো পেয়ে গেলাম কন্টিনিউয়াস টেন্স কিভাবে হয়। এখন কন্টিনিউয়াস টেন্সের মধ্যে অনেকটা আছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আছে, পাস্ট কন্টিনিউয়াস টেন্স আছে, ফিউচার কন্টিনিউয়াস টেন্স আছে। তো আমরা আগে দেখতে হবে, তার আগে দেখতে হবে কি এখানে অক্সিলারি ভাবটা কি কি আছে। আমরা তো পেয়ে গেলাম প্রথমে কন্টিনিউয়াস টেন্স, অক্সিলারি ভাব এখানে আছে হ্যাড বিন। মূল ভাবটা প্রেজেন্ট ফর্মে থাকবে এবং তার সাথে আইএনজি যুক্ত থাকবে এবং তার সাথে যদি হ্যাড বিন যুক্ত হয় তাহলে আমরা বুঝতে পারবো যে এই সেন্টেন্সটা হলো পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। হ্যাঁ, প্রথমেরটা হলো পাস্ট পাস্ট ইনডিফিনিট টেন্স, তারপরে হলো পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তো রাজা বলেছিলেন তাকে, সে রাজকুমারকে, যে একটা দৈত্য তাদেরকে কি করছিল, ক্রমাগতভাবে ডিস্টার্ব দিচ্ছিল তার রাজত্বকে। The prince agreed to kill the giant but asked for the gem in exchange. তখন রাজকুমার অ্যাগ্রিড, রাজি হয়েছিলেন, টু কিল, মারতে, কাকে? দি জায়ান্ট, সেই দৈত্যকে, বাট কিন্তু, আস্কড ফর, বাট কিন্তু, আস্কড ফর, এখানে আস্কড ফর হলো একটা ফ্রেজ। আস্কড ফর আমরা জানি যে ফ্রেজ কি হয়, তার অর্থ হয় কি, সেই ফ্রেজের অর্থ হয় খোঁজা। তিনি খুঁজেছিলেন। আস্কড এখানে পাস্ট টেন্সে আছে যেহেতু, তাই ইডি লেগেছে। এমনি সাধারণত প্রেজেন্ট ফর্মে হলে আস্ক ফর হবে, এখানে পাস্ট টেন্সে আছে তাই আস্কড ফর। কি খুঁজেছিলেন? দি জ্যাম ইন এক্সচেঞ্জ, সেই তার যে তিনি আশা করে এসেছিলেন যেটার জন্য, সেই জ্যাম তিনি খুঁজেছিলেন। এই দেশেই জ্যামটা রাখা আছে। ইন এক্সচেঞ্জ, তার পরিবর্তে, কিসের পরিবর্তে? তিনি সেই জায়ান্ট মানে দৈত্যকে মারবেন এবং তার পরিবর্তে তাকে যেন এই রত্ন দেওয়া হোক। The king agreed, সেই দেশের রাজা যখন দেখলেন যে তার তো দেশের সেই ট্রাবল করছে যে দৈত্য, মানে যন্ত্রণা দিচ্ছে, গণ্ডগোল করছে সেই দৈত্য, সেই দৈত্যকে যখন সেই রাজকুমার মারবেন তাহলে কোনো অসুবিধা নেই, একটা রত্ন যদি আমি দিয়ে দিই তাকে কোনো অসুবিধা নেই। The king agreed, তখন রাজা, সেই দেশের রাজা রাজি হয়েছিলেন। এটাও পাস্ট টেন্সে আছে, the king agreed, agree থেকে আসছে অ্যাগ্রিড, পাস্ট ফর্মে আছে। সো the Prince fought the giant and freed the kingdom. So তাই the Prince, রাজকুমার কি করেছিলেন? ফট, যুদ্ধ করেছিলেন, the giant, সেই জায়ান্ট, সেই দৈত্যর সঙ্গে যুদ্ধ করেছিলেন, হ্যাঁ, অ্যান্ড ফ্রিড the kingdom, তো সেই রাজ্যকে সেই দৈত্যের হাত থেকে মুক্ত করেছিলেন। অ্যান্ড ইন রিটার্ন, এবং এর পরিবর্তে he got the gem, তিনি সেই রত্ন পেয়েছিলেন। And made the poor in his kingdom, এবং বানিয়েছিলেন দি পুয়ার, তার পুয়ার মানে গরিবদের আর কি, ইন his kingdom মানে তার নিজের দেশের গরিব মানুষদের কি করেছিলেন? ইভেন হ্যাপিয়ার, এমনকি খুশি করেছিলেন। কিসের দ্বারা? বাই ফুলফিলিং, তাদের মনস্কামনা পূর্ণ করে, দেয়ার উইশেস, তাদের মনস্কামনা পূর্ণ করে তিনি তাদেরকে খুশি করেছিলেন। দেখুন পুরো সেন্টেন্সটা হলো, তিনি he got the gem, ইনি রত্নটা পেয়েছিলেন, অ্যান্ড মেড, এবং কি করেছিলেন? তার দেশের যে গরিব মানুষ সেই মানুষদের মনস্কামনা পূর্ণ করে তাদের খুশি করেছিলেন। তার আগের সেন্টেন্সটা হলো সো the Prince ফট, যুদ্ধ করেছিলেন সেই রাজকুমার যেই জায়ান্টের সাথে, অ্যান্ড ফ্রিড the kingdom, সেই রাজত্বকে সেই জায়ান্টের হাত থেকে রক্ষা করেছিলেন। জানি এনিহাউ হয়তো তিনি সেই জায়ান্টকে মেরে তাড়িয়ে দিয়েছিলেন বা সেই দৈত্যকে তিনি মেরে ফেলেছিলেন, হ্যাঁ, অ্যান্ড ইন রিটার্ন, এবং তার পরিবর্তে তিনি সেই জয়েন্ট জেমটি পেয়েছিলেন। আজকে এই গল্পটি রিডিং করাতে আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন,
যাতে আপনারা আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবসময় পেয়ে যান।
আগামী দিন আবার আরেকটা এই ধরনের ভিডিও নিয়ে হাজির থাকব, দেখতে থাকুন। ধন্যবাদ।